আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে খুবই ভালো আছো। আজকে তোমাদের এই বোর্ড বই দুইশো সত্তর নাম্বার পেজের মধ্যে অ্যালকেনের যে নামকরণের পর্বটুকু রয়েছে সেই অ্যালকেনের নামকরণের পর্বটুকু পড়াবো। সুতরাং তোমাদের কাছে যদি বোর্ড বই থেকে থাকে তোমরা চাইলে দুইশো সত্তর নাম্বার পেজটা এবং দুইশো একাত্তর নাম্বার পেজ দুইটা পেজ খোলা রাখতে পারো। মানে প্রথম পেজটা হচ্ছে দুইশত সত্তর নাম্বার পেজ। তো চলো চলে যাই, প্রথমে যখন চলে যাবো এই টপিকে, মানে এই পার্টের টপিকটাতে প্রথম টপিকটাই হচ্ছে অ্যালকেনের নামকরণ, অর্থাৎ অ্যালকেনকে আমরা কিভাবে চিনবো, অ্যালকেনকে আমরা কিভাবে নামকরণ করব, এই জিনিসটা নিয়ে আমরা পড়াশোনা করব ইনশাআল্লাহ। সো অ্যালকেনের নামকরণের ক্ষেত্রে কিছু জিনিস আগে বেসিক পার্ট জেনে রাখা দরকার বা জেনে রাখা উচিত। সেটা হচ্ছে অ্যালকেনের ক্ষেত্রে হয় কি জানো, এই মানে আমরা তো জানি অ্যালকেন বলো, অ্যালকিন বলো, অ্যালকাইন বলো, এগুলো হচ্ছে এক একটা হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন মানে কি? কার্বন এবং হাইড্রোজেনের সমন্বিত যে যৌগ। তো দেখবা এই অ্যালকেনের ক্ষেত্রে হয় কি, যেই সকল কার্বন রয়েছে তাদের মধ্যে একটা কার্বন তো একটা কার্বনের মধ্যে সবসময় খেয়াল করবা একটা বন্ধন থাকে। দেখো এটা একটা বন্ধন, দেখো এটা একটা বন্ধন, এই যে দেখো একটা বন্ধন, অর্থাৎ একটা কার্বন আর একটা কার্বনের মধ্যে যদি একটা সিঙ্গেল বন্ধনের মাধ্যমে যদি একটা যৌগ গঠিত হয় তাহলে সেই যৌগটাকে বলা হবে বাংলা ভাষায় অ্যালকেন। তার মানে আমরা ভবিষ্যতে যে সকল হাইড্রোকার্বন একটা কার্বনের সাথে আরেকটা কার্বন এরকম সিঙ্গেল বন্ধনের মাধ্যমে দেখবো সেগুলোকে অ্যালকেন বলবো। বাট এগুলো অবশ্যই মুক্ত শিকল হতে হবে, এরকম বদ্ধ হলে বা বন্ধ হলে আসলে হবে না, এরকম মুক্ত হতে হবে। সো দেখো যে সকল হাইড্রোকার্বনে কার্বন শিকলে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান থাকে তাকে আসলে অ্যালকেন বলা হয়। পরীক্ষায় যদি কখনো সংজ্ঞা আসে এভাবে লিখে দিতে হবে। I hope তোমরা পারবা ইনশাআল্লাহ। এখন মেইন কথা হচ্ছে অ্যালকেনের সাধারণ সংকেত। সাধারণ সংকেত মানেটা কি? যেই সংকেতের মাধ্যমে, যেই একটা সিম্পল সংকেতের মাধ্যমে সকল অ্যালকেনের সকল জিনিসপত্র তুমি চিনতে পারবা। যেমন সবসময় মনে রাখতে হবে অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে C N H two N plus two. এখান থেকে বোঝা যায় কার্বনের সংখ্যা যতগুলো হবে হাইড্রোজেনের সংখ্যা প্রথমে দ্বিগুণ করবা। অর্থাৎ ধরো তোমার এখানের মধ্যে একটা কার্বন, কার্বনের সংখ্যা রয়েছে একশোটা, তো এর দ্বিগুণ হবে হাইড্রোজেনের সংখ্যা, তার মানে দুইশোটা। তার পরবর্তীতে ওইটার সাথে দুই যোগ করবা, অর্থাৎ দুইশো দুই। অর্থাৎ যেই সকল হাইড্রোকার্বনে কার্বনের সংখ্যার তুলনায় হাইড্রোজেনের সংখ্যা দ্বিগুণের থেকে দুই বেশি, সেগুলো হচ্ছে অ্যালকেন। বুঝতে পেরেছি? তো এইটা হচ্ছে তাদের কি সংকেত? সাধারণ সংকেত। মানে কোনো একটা যৌগ অ্যালকেন কিনা এটা চিনার সব থেকে সাধারণ নিয়ম হচ্ছে এইটা। সো ধরো তোমার এখানের মধ্যে দিছে সি ফাইভ এইচ টেন, এটা কি একটা অ্যালকেন? উত্তর হচ্ছে কার্বন সংখ্যা পাঁচটা হলেও এটা সংকেত কিন্তু দ্বিগুণ হয়ে গেছে, মানে পাঁচের দ্বিগুণ দশ হয়ে গিয়েছে, এটা কিন্তু কোনো অ্যালকেন হবে না। কেন? আমি বলেছি দ্বিগুণ হবে, তার থেকে দুই বেশি হবে। এটার মানেটা কি? এটার মানেটা হচ্ছে প্রথমে কার্বন সংখ্যা যদি পাঁচটা হয় হাইড্রোজেনের সংখ্যা এর দ্বিগুণ অর্থাৎ দশটা, তার থেকে আবার দুইটা বেশি, অর্থাৎ যদি বারোটা হতো তাহলে বলতাম এটা একটা আসলে অ্যালকেন। সো আমরা সাধারণ সংকেতের মাধ্যমে চিনতে পারি কোনটা আসলে অ্যালকেন হবে, কোনটা আসলে অ্যালকেন হবে না। I hope তোমরা সাধারণ সংকেতের ব্যাপারটা বুঝতে পেরেছো।
এটা একটু মুখস্থ রাখবে, এই যে এমসিকিউ তে বেশ ভালো সংখ্যক বার এসেছে। তো দেখো এখানের মধ্যে একটা এমসিকিউ রয়েছে, সেটা হচ্ছে অ্যালকেনের সাধারণ সংকেত কোনটি। শুধুমাত্র যে এরকম করে প্রশ্ন আসতে পারে ব্যাপারটা এরকমটা না, এরকম যথেষ্টবার প্রশ্ন এসেছে, বাট বিভিন্ন রকম। ধরো তোমার অপশনের মধ্যে দেওয়া আছে সি ফাইভ এইচ ধরো হচ্ছে টেন, অথবা সি সেভেন এইচ হচ্ছে গিয়ে তোমার ধরো হচ্ছে বারো, অথবা সি টু এইচ টু, তারপরে C ten H twenty two, এভাবেও আসতে পারে। সো যতগুলো অপশন দেখবা, প্রথমে দেখবা কি কার্বনের সংখ্যা যতগুলো এটার সঙ্গে দ্বিগুণের থেকে দুই বেশি হতে হবে। তো পাঁচ দুগুণ তো দশ, এটা হবে না। সাত, সাত দুগুণ চোদ্দ, চোদ্দ থেকে দুই বেশি হইতে হইতো, অর্থাৎ ষোলোটা হতে হতো, অর্থাৎ এটা হবে না। এটা দুই, দুই দুগুণ চার, অর্থাৎ হাইড্রোজেনের সংখ্যা তার থেকে দুইটা বেশি, অর্থাৎ ছয়টা হতে হতো, এটাও হবে না। এখানে দেখো কার্বনের সংখ্যা দশটা, তার দ্বিগুণ বিশ, তার থেকে দুই বেশি হচ্ছে বাইশ, অর্থাৎ আমার উত্তর হবে এইটা। সুতরাং তুমি এভাবে প্রশ্ন আসুক অথবা এভাবে প্রশ্ন আসুক, সবভাবেই উত্তর করার মতো প্রিপারেশন রাখতে হবে, কেমন? এই ক্ষেত্রে তোমার বিগত বছরের প্রশ্ন সলভ করার কোনো আসলে হচ্ছে গিয়ে কি বলবো আসলে মানে ভূমিকা অপরিসীম। এখন আসো অ্যালকেনের, মানে অ্যালকেনকে একটা সুন্দর ভাষায় বলা হয়, অ্যালকেনকে প্যারাফিন বলা হয়। প্যারাফিন কেন বলা হয়? তিনটা কারণে বলা হয়। কেন ভাইয়া? কারণ অ্যালকেন গুলো আসলে কার্বন কার্বন একক বন্ধন হওয়ার কারণে সেই বন্ধনগুলো আসলে কখনোই ভাঙতে চায় না। ধরো এই কার্বন এবং এই কার্বন, এদের মধ্যে একটাই বন্ধন আছে, এরা বলে আমাদের তো একটাই বন্ধন আছে, আমরা ভাঙতে চাই না। যেমন আমি তোমাদেরকে যদি অন্য একটা উদাহরণ দেই, ধরো কার্বন কার্বন যদি দুইটা বন্ধন থাকতো অথবা কার্বন কার্বন যদি কখনো তিনটা বন্ধন থাকতো, এই ক্ষেত্রে কার্বনগুলো বলতো তোমার সাথে আমি একটা বন্ধনের মাধ্যমে আবদ্ধ থাকি, এই বন্ধনটা আমি ভেঙে দেই, অন্য কিছু যুক্ত করি। সেইভাবে এই কার্বন বলতো আমি তোমার সাথে একটা বন্ধনের মাধ্যমে কানেক্টেড থাকি, বাকি দুইটা বন্ধন ভেঙে দেই। তার মানে কানেক্টেড থাকাটা ম্যান্ডেটরি, কানেক্টেড একটা বন্ধনের সাথে থাকাটা ম্যান্ডেটরি। এ কি করতে পারে? এইটার মাধ্যমে অন্য কারোর সাথে যুক্ত হতে পারে। এখানে কি হইতে পারে, তিনটা বন্ধন থাকলে এই বাকি দুইটা বন্ধন ভেঙে নতুন কারোর সাথে যুক্ত হতে পারে। কিন্তু যখন তুমি অ্যালকেন দেখবা, আমরা জানি অ্যালকেনে কার্বন কার্বন একক বন্ধন থাকে, রাইট? তো একক বন্ধনে আসলে এখানে তো ভাঙ্গার মতো কিছুই নাই, কারণ এদের একটাই বন্ধন, এবং একটা বন্ধন থাকলে কখনো কার্বন আসলে নিজেদের মধ্যে মানে ভেঙে চুরে বিক্রিয়া করতে, বিক্রিয়া যে করে না তা না, বিক্রিয়া করে, বাট খুব বেশি একটা সময় বিক্রিয়া করতে আগ্রহ প্রকাশ করে না, যার কারণে এটা রাসায়নিকভাবে অনেক নিষ্ক্রিয় হয়। এই জন্য রাসায়নিকভাবে নিষ্ক্রিয়কেই আসলে প্যারাফিন বলা হয়। নিষ্ক্রিয়, এটাই আসলে প্যারাফিন। বুঝতে পেরেছি? সো দেখো আমরা কারণগুলো কিভাবে লিখবো, যে দেখো অ্যালকেনকে একক বন্ধনগুলো ভাঙা অনেক কঠিন, অ্যালকেনে রাসায়নিকভাবে অনেকটা এই জন্য নিষ্ক্রিয়, তাই অ্যালকেনকে প্যারাফিন অথবা আসক্তিহীন বলে। পরীক্ষার মধ্যে প্রশ্ন কিভাবে আসতে পারে আমি একটু বলে দেই এই কারণগুলো। এইটা পরীক্ষাতে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় খ নাম্বারে আসে এবং এমসিকিউ তে আসে। এমসিকিউ তে কিভাবে আসে, নিচের কোনটাকে প্যারাফিন বলা হয়। তো তুমি সাধারণ সংকেত দিয়ে অ্যালকেনটা খুঁজে বের করবা। আবার খ নাম্বারে কিভাবে আসতে পারে, চলো একটা বোর্ড প্রশ্ন দেখাই। সিলেট বোর্ড দুই হাজার একুশ সালের প্রশ্নটা যদি অ্যানালাইসিস করো, খ নাম্বার প্রশ্ন বলছে প্রোপেন প্যারাফিন যৌগ ব্যাখ্যা করো। অর্থাৎ প্রোপেন একটা প্যারাফিন। প্রোপেন মানে কি? প্রোপেন আমি তোমাদেরকে বলি, এগুলো সংকেত যখন শিখবো জিনিসগুলো জানবা। প্রোপেন হচ্ছে এইটা, মানে এই যে দেখো C H three C H two, আমরা একটু পরে শিখবো প্রোপেনের সাধারণ সংকেত, এটাকে প্রোপেন বলা হয়, মানে তিন কার্বন বিশিষ্ট অ্যালকেন, এটা একটা অ্যালকেন। সো এটা কেন আসলে প্যারাফিন? কারণ হচ্ছে খুব সহজ, এই তিনটা কারণ। কারণ আমরা বলবো প্রোপেনের সবগুলো এক এক বন্ধন, প্রোপেন একটা অ্যালকেন, অ্যালকেনের একক বন্ধনগুলো ভাঙা অনেক কঠিন, যেটা রাসায়নিকভাবে অনেক নিষ্ক্রিয়, যার কারণে আসলে একে বলা হয় আসক্তিহীন অথবা হচ্ছে প্যারাফিন যৌগ। বুঝতে পেরেছি? সো এই জিনিসগুলো কিন্তু এভাবে খতে প্রশ্ন চলে আসে, এটা সম্পর্কে ধারণা রাখতে হবে। যেমন বলেছে নিচের কোনটা প্যারাফিন, তো আমরা অ্যালকেনকে কি বলি? প্যারাফিন বলি। শুধুমাত্র অ্যালকেন এভাবে যেভাবে আসতে পারে, পরীক্ষায় কিন্তু এভাবেও আসতে পারে, এই যে এভাবে উদাহরণ দিয়েও আসতে পারে। এভাবে আসলে কিভাবে চিনবো? ওই যে সাধারণ সংকেত, কার্বনের সংখ্যা যতগুলো হবে হাইড্রোজেনের সংখ্যা প্রথমে দুই গুণ করব, তার সাথে দুই যোগ করে দিব, সেভাবে খুঁজে বের করবো। I hope তোমরা পারবা ইনশাল্লাহ। এবার আসো আসল জায়গায়, সেটা হচ্ছে তোমাদের বোর্ড বইয়ে দেখবা অ্যালকেনের নামকরণের আলাদা পার্ট আছে। অ্যালকেন শব্দের শেষে এন যুক্ত হয়, methane, ethane, propane, butane, pentane, hexane, heptane. অ্যালকেনের নামের শেষে সবসময় এন যুক্ত হয়। যদি তোমরা অ্যালকেনের নামগুলো দেখো, দেখবা এরকম দুইশো একাত্তর নাম্বার পেজে এরকম বক্সের মধ্যে অনেকগুলো যৌগ দেওয়া রয়েছে। এগুলো প্রথম চার পাঁচটা মুখস্থ রাখলে হয়, বাট তোমার প্রথম দশটা নামই মুখস্থ রাখতে হবে। যেমন আমি যদি তোমাকে এখানে বলি এক কার্বন বিশিষ্ট যদি অ্যালকেন হয় সেটাকে মিথেন বলা হয়, অর্থাৎ এখানে কার্বন সংখ্যা হবে শুধুমাত্র একটা। তার মানে দেখো দুই কার্বন বিশিষ্ট যদি হয় তাহলে ইথেন। দুই কার্বন মানে কি? দুই কার্বন মানে দুইটা কার্বনের মাঝখানে একটা সিঙ্গেল বন্ধন থাকবে। তার পরবর্তীতে তিন কার্বন যদি হয় তাহলে প্রোপেন বলা হয়। তিন কার্বন প্রথমে এভাবে দিয়ে দিবা, সব C H three C H two C H two, তার মানে এখানে কয়টা কার্বন? তিনটা কার্বন। তিনটা কার্বনের সবগুলো কি বন্ধন আছে? সবগুলো সিঙ্গেল বন্ধন। চার কার্বন হলে কি বলবো? বিউটেন বলবো। তাই চারটা কার্বন এভাবে দাও, C H three C H two C H two C H two, এটাকে কি বলবো? সিএইচ থ্রি, লাস্টেরটা সিএইচ থ্রি। সো মনে রাখবা সব সময় প্রথমেরটা সিএইচ থ্রি হয়, মনে রাখবা প্রথমেরটা সিএইচ থ্রি হয় এবং লাস্টেরটা সিএইচ থ্রি হয়, প্রথমেরটা সিএইচ থ্রি হয় এবং লাস্টেরটা সিএইচ থ্রি হয়, মাঝখানে যতগুলো রয়েছে সবগুলো C H two C H two C H two হবে। যেমন পেন্টেনের কথা যদি বলি পাঁচ কার্বন বিশিষ্ট, তাহলে এখানে বুঝতে হয় কার্বন হচ্ছে পাঁচটা, C H three C H two C H two C H two C H two, তার মানে দেখো এখানে পাঁচটা কার্বন রয়েছে।
পাঁচটা কার্বনের প্রথমে দেখো সিএইচ থ্রি রয়েছে, লাস্টে দেখো সিএইচ থ্রি রয়েছে। তাহলে কয়টা সিএইচ থ্রি? দুইটা সিএইচ থ্রি, মাঝখানে তিনটা কিন্তু সবগুলো দেখো C H two C H two C H two, এইগুলো কিন্তু একটু মনে রাখতে হবে, এইগুলো আসলে একটু মুখস্থ করে ফেলো, বুঝছো? তাহলে মানে এই যে দেখো এই পরের গুলো, হেক্সেন হলে ছয় কার্বন, এটা হলে সাত কার্বন, অক্টেন হলে আট কার্বন, ননেন হলে নয় কার্বন, ডেকেন মানে দশ কার্বন। এটা দুইশত একাত্তর নাম্বার পেজটা একটু খুলে এই সংকেতগুলোর নাম একটু মুখস্থ করবা, methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane, এভাবে মুখস্থ করে ফেলবা প্রথম দশটা। কি বলেছি? প্রথম দশটা মনে রাখবা। সো প্রথম দশটা মনে রাখলে বাকিগুলো ইজি হয়ে যাবে। হ্যাঁ, মানে মিথাইল মূলক, ইথাইল মূলক, এইগুলোরও ডিটেলস নামকরণ রয়েছে যেগুলো তোমাদের বইয়ে সেভাবে দেয়া নাই, এখন অন্তত ওভাবে দরকার নাই, এগুলো তোমরা এইচএসসি তে উঠে শিখবা। তবে একটা জিনিস মনে রাখবা, তোমার বইয়ে একটা জিনিস দেয়া আছে অ্যালকাইল মূলক। কি দেয়া আছে? অ্যালকাইল মূলক। তো অ্যালকাইল মূলকটা কি জানো? ধরো তুমি যদি অ্যালকেন থেকে একটা হাইড্রোজেনকে বাদ দিয়ে দাও, ধরো তোমার একটা অ্যালকেন কোনটাকে বলা হয় মিথেন, সিএইচ ফোর, তো এখান থেকে তুমি একটা হাইড্রোজেনকে বাদ দাও, তাহলে কার্বনের হাত ছিল চারটা, এই যে সিএইচ থ্রি হলো, একটা হাইড্রোজেন কি করলাম বাদ দিলাম, তো একটা হাইড্রোজেন বাদ দেওয়ার কারণে ওই কার্বনের একটা হাত বেরোয় থাকলো, এটাকে আসলে অ্যালকাইল মূলক বলা হয়। যেমন ইথেনের সংকেত কি? C H three C H three, এটা একটা ইথেন, রাইট? তো এখানে কি করবে, একটা হাইড্রোজেন বাদ দিবা, তাহলে একটা হাইড্রোজেন বাদ দিলে কি পাওয়া যায়, এই যে সিএইচ থ্রি, এখানে কয়টা হাইড্রোজেন ছিল তিনটা, তাহলে দুইটা হয়ে যাবে, তাহলে এটাকেও কি বলবো অ্যালকাইল মূলক। অর্থাৎ আমরা যে অ্যালকেন নামগুলো পেলাম এখান থেকে যদি জাস্ট একটা করে হাইড্রোজেন বাদ দিয়ে দেই তাহলে যেটা পাবো সেটাই হয়ে যায় অ্যালকাইল মূলক। I hope তোমরা বুঝতে পেরেছো ইনশাল্লাহ। আশা করি এই জিনিসগুলো মুখস্থ করলে এসএসসি পর্যন্ত পার হয়ে যাবা। হ্যাঁ, কিছু রয়েছে methyl two methyl propane, three methyl propane বা two two three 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 di tetra bromo propane, এই নামগুলো আমরা আসলে এখন এভাবে দরকার নেই, যেখানে যতটুকু দরকার সামনে সেখান থেকে শিখিয়ে দিব, বাট দুইশো একাত্তর নাম্বার পেজের এই নামগুলো মুখস্থ করে ফেলো। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। যারা এখন ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, এখানে সবার আগে আসলে ভিডিওগুলো আপলোড হয়। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।